হ্যাঁ, সবাই হোমওয়ার্ক করছো?
হ্যাঁ ম্যাম।
এখন যারে যেটা প্রশ্ন করি সে সেটা উত্তর দেবা, ঠিক আছে? হ্যাঁ, তোমার নামটা কি?
রাজ বিশ্বাস দিদিমণি।
কি নাম?
রাজ বিশ্বাস।
ও, তাহলে তুমি মামা বানান করো তো।
এটা তো জম্মের সহজ দিদিমণি।
কিভাবে বলো?
আমার মা তোমার মা, মামা।
তাই?
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বেকায়দা বানাম, ঠিক আছে, বেকায়দা ঠিক। আর তোমার নাম কি?
আমার নাম মৌসুমী বিশ্বাস ম্যাডাম।
এই তুমি বলো তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম রক্তজবা।
কেন রক্তজবা? কেন এত ফুল রেখে?
রক্তজবা ফুল দিয়েই মা কালীর পূজা করা হয়, সেই জন্য জাতীয় ফুলের নাম রক্তজবা।
হ্যাঁ। ও, তুমি মা কালীকে খুব ভালোবাসো।
ম্যাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মানে তুমি বলো তো তোমার নাম কি?
আমার নাম দীপ বিশ্বাস।
ও, তুমি বলো বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
কোনো কাঁটা নাই তাই?
হ্যাঁ।
ও বাবা, হ্যাঁ, তোমরা কি সুন্দর পড়ালেখা করো গো। তাই তোমাদের গার্জেনদের আসতে বলবো আগামী দিন, ঠিক আছে? ক্লাস শুরুর আগে তোমাদের গার্জেনদের সবাইকে আসতে বলবা। এখন আরে ভালো কথা, তুমি বলো তোমার নাম কি?
আমার নাম ঐশী বিশ্বাস ম্যাডাম।
ঐশী বিশ্বাস, তুমি বলো বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
বিড়াল।
বিড়াল? তাহলে আর তরকারি খালব না, সব মাছ বিড়াল খেয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা, তুমি তো আদু ভাই, এখানে সবার বড়, কোনো পড়ালেখা নাই। তুমি বলো তো কাল কয় প্রকার?
তিন প্রকার।
তোমার নাম কি?
রনি ডান মাস্টার।
কাল কয় প্রকার?
তিন প্রকার।
কি কি?
বর্তমান, অতীত, ভবিষ্যৎ।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা বর্তমান কালের উদাহরণ দাও।
I love you madam.
এই, আমাকে অপমান করলে কান ধরো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।